ফের ত্রিপুরাতে এডিসি ভিলেজ নির্বাচনের ভোটের মুখেই বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান। কৈলাস শহরের কংগ্রেসের দাপটে বিধায়ক বীরজিৎ সিনহার হাত ধরেই এবং মোহাম্মদ বদরুজ্জামান মহাশয়ের নেতৃত্বেই আরও কংগ্রেস শক্তি প্রয়োগ করছে। কথাতেই বলে, পাহাড় যার ক্ষমতা তার। এবার পাহাড়ে এডিসি ভিলেজ নির্বাচনের ক্ষমতা দখলের লড়াইয়ের আগের মুহূর্তেই শাসক দলে তিনশো তেতাল্লিশ জনেরও বেশি ভোটার ফের কিন্তু কংগ্রেসে যোগদান করলেন, তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন। একেবারে রীতিমতো কংগ্রেসের দাপটে বিধায়ক বীরজিৎ সিনহা। রাজনীতির পরিস্থিতি, আঠাশটি আসন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আপনারা জানেন যে এডিসি ভিলেজ নির্বাচন, যা মেজরিটি বা ম্যাজিক ফিগার কোন দল ক্ষমতায় আসবে এডিসি ভিলেজে সেটাই শুধু সময়ের অপেক্ষা। তবে বিজেপির যে দুর্নীতি, সেই দুর্নীতি নিয়ে সরব হচ্ছে কংগ্রেস জেলা নেতৃত্ব। তাই জেলা কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন যে বিজেপি তাসের মতো ঘর ভাঙছে।